Hello students, welcome to Exam Guide Academy. তো আজ থেকে আমরা শুরু করতে চলেছি ক্লাস নাইনের ম্যাথসের ক্লাস। এটা আমাদের প্রথম ক্লাস, যার মধ্যে আজকে আমরা বাস্তব সংখ্যা, যার মধ্যে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানটাকে সলভ করার চেষ্টা করব। দেখো, প্রথমে আমাদের বুঝতে হবে এই চ্যাপ্টারটা নিয়ে। চ্যাপ্টারটার নামটা কি না বাস্তব সংখ্যা, যাকে ইংরেজিতে বলছি আমরা রিয়েল নাম্বার। অর্থাৎ এটার মানে কি বোঝায় না, যে সংখ্যাগুলো নিয়ে আমরা কাজ করি, এক দুই তিন চার, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, তিনের দুই, চারের পাঁচ, ভগ্নাংশ, সমস্ত সংখ্যা মিলিয়ে কিন্তু আমাদের এখানে বাস্তব সংখ্যা। ঠিক আছে, এখন সংখ্যার মধ্যে কিছু ভাগ আছে, সেই সংখ্যার ভাগগুলো একবার জানা হয়ে গেলে আমাদের অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে কোন সংখ্যাকে কি বলে। দেখো, আমি প্রথমে একটা স্লাইড নিচ্ছি এখানে। আচ্ছা, আমরা করবো হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, তার আগে আমরা একটু কনসেপ্টটা দেখে নিই। ঠিক আছে, দেখো সবার আগে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের বুঝতে হবে যে স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায়। স্বাভাবিক সংখ্যা, এগুলো বইতেও পাবে তোমরা, বইটা পাশে খুলে রাখবে তাহলে সুবিধা হবে। স্বাভাবিক সংখ্যা মানে যে সংখ্যার মধ্যে কোনো রকমভাবে কোনো ঋণাত্মক সংখ্যা নেই এবং যেটা শুরু হচ্ছে এক থেকে, যার মধ্যে শূন্যও থাকবে না, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এই করে করে যত দূরে যায় না কেন সবই কিন্তু আমার এখানে স্বাভাবিক সংখ্যা। মনে রাখতে হবে এর মধ্যে কোনো রকম কোনো ভগ্নাংশ কিন্তু হবে না, যা হবে গোটা গোটা সংখ্যা হবে, কোনো রকম কোনো এখানে নেগেটিভ বা ঋণাত্মক সংখ্যা নেই। শুরু হবে কোত্থেকে না এক থেকে শুরু হবে আর কন্টিনিউ যাবে, সেই সংখ্যাগুলোকে বলছি আমরা কি না স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা তো হলো, স্বাভাবিক সংখ্যার পরে আসছে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা, এখন স্বাভাবিক সংখ্যা যেগুলো ছিল অখণ্ড সংখ্যাও কিন্তু সেগুলোই, শুধুমাত্র এখানে কিন্তু জিরো এক দুই তিন চার পাঁচ এগুলো কিন্তু সব থাকবে। অর্থাৎ জিরোটা যখনই আমি এখানে ঢুকিয়ে নিচ্ছি স্বাভাবিক সংখ্যার সাথে, তখন এটা হয়ে যাচ্ছে কি আমাদের অখণ্ড সংখ্যা। ঠিক আছে, অল্প অল্প করে শেখো, শিখতে শিখতে যেরকম অঙ্ক আসবে সেরকমভাবে আরও শেখানো যাবে। এখন অখণ্ড সংখ্যার পরে আর একটা সংখ্যা আসছে, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, ঠিক আছে, আমি একটু আগে বলেছিলাম যে স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ নেই। এখন যদি আমি নেগেটিভগুলোকে ধরি, মানে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চারের সাথে সাথে জিরো, এক দুই তিন চার পাঁচ, এই সবটা মিলিয়ে কিন্তু ইন্টিজার বা পূর্ণ সংখ্যা বলে। এখন এর মধ্যেও ভাগ আছে, পজিটিভ সংখ্যা আর হচ্ছে নেগেটিভ সংখ্যা। তখন তো বুঝতেই পারছো যে পজিটিভ মানে পজিটিভগুলো হবে আর নেগেটিভ মানে এখানে নেগেটিভগুলো হবে। ঠিক আছে, এখন এছাড়াও আরও একটা সংখ্যা হচ্ছে, সেটা কি না মূলদ সংখ্যা।
মূলদ সংখ্যা মানে বুঝতে হবে যে সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে কিউটা কিন্তু কখনো জিরো হবে না, ঠিক আছে? অর্থাৎ একের তিন, দুয়ের তিন, তিনের চার, যে ভগ্নাংশগুলো আমরা জানি ভালো করে, সেগুলো কিন্তু সবই মূলদ সংখ্যা। এখন গোটা গোটা যে সংখ্যা সেগুলো কি মূলদ নয়? অবশ্যই মূলদ, তার কারণ একের তলায় কিছু নেই মানে এক আছে, দুয়ের তলায় মানে কিছু নেই মানে এক আছে, তিনের তলায় কিছু নেই মানে এক আছে, তাহলে এগুলোও তো সেই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা। এখন এই সব সংখ্যা মিলিয়ে কিন্তু আমাদের কি হচ্ছে? বাস্তব সংখ্যা, ঠিক আছে? ধরো বাস্তব সংখ্যা যদি আমাদের পৃথিবী হয় একটা, তার মধ্যে এইগুলো হচ্ছে এক একটা দেশ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান শুরু করব। এখন যেমন যেমন প্রশ্ন আসবে তেমন তেমন আমরা অঙ্ক করা শিখব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে কি বলছে এখানে? মূলদ সংখ্যা কাকে বলে? চারটে মূলদ সংখ্যা লিখি। তাহলে মূলদ সংখ্যা মানে যে সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে বলি আমরা মূলদ সংখ্যা। তবে অবশ্যই কিন্তু এটা আমাদের কিউ যেন, সরি কিউ ছোটো হাতের হবে, not equal to zero হয়, জিরো হলে কিন্তু হবে না। আর চারটে মূলদ সংখ্যা নিজের মতো করে দিও যা খুশি, একের তিন, তিনের চার, ছয় আমি একটা গোটা সংখ্যা নিচ্ছি, সাতের আট, যে কোনো সংখ্যা নিতে পারি আমরা, সবই কিন্তু মূলদ সংখ্যা, ঠিক আছে? এখন কি বলছে, তাহলে একের দাগটা আমার হয়ে গেল। এখন কি বলছে, জিরো কি একটা মূলদ সংখ্যা? জিরোকে কি পি বাই কিউ আকারে প্রকাশ করি? তো দেখো জিরো হচ্ছে একটা মূলদ সংখ্যা, অবশ্যই মূলদ সংখ্যা ছাড়া আর হবেটা কি, কারণ কিছু নেই মানে তলায় কি আছে না এক আছে, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করলে এটা হচ্ছে আমার পি আর এটা হচ্ছে আমার সেই কিউটা, তাহলে পি বাই কিউ আকারে তো প্রকাশ করা যাচ্ছে একে, তাহলে জিরো কিন্তু অবশ্যই আমাদের একটা মূলদ সংখ্যা হবে, ঠিক আছে? এখন তিনের দাগ কি বলছে, না বলছে নিচের মূলদ সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করি। এখন সংখ্যা রেখায় স্থাপন করার আগে আমাদের একটু বুঝতে হবে সংখ্যা রেখাটা কি। ধরো এই একটা লাইন, সংখ্যা রেখা মানে একটা রেখা যার উপর সমস্ত সংখ্যাগুলো অবস্থান করে। ধরলাম এইটা হচ্ছে মাঝখানের দিকে জিরো আছে, তাহলে একটু এগিয়ে গেলে এখানে হচ্ছে এক আছে, একটু এগিয়ে গেলে দুই আছে, এখানে একটু এগিয়ে গেলে তিন আছে, একটু এগিয়ে গেলে চার, একটু এগিয়ে গেলে পাঁচ, একটু এগিয়ে গেলে ছয়, একটু এগিয়ে গেলে সাত। একইভাবে এপারে কি আছে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, এইভাবে কন্টিনিউ চলছে। এটা এপারেও আছে, এপারে অসীম অবধি, এপারেও কিন্তু অসীম অবধি আছে। তাহলে সংখ্যা রেখা হচ্ছে একটা রেখা, কাল্পনিক রেখা, যার উপরে সমস্ত রেখাগুলো কিন্তু, মানে সমস্ত সংখ্যাগুলো কিন্তু এখানে অবস্থান করে। এখন দেখো কি বলছে এখানে যে সাত এবং মাইনাস চার এইগুলো সব বলছে সংখ্যা রেখা স্থাপন করি। এখন দেখো আমি এখান থেকেই তো পেয়ে যাচ্ছি এটা মাইনাস ছয় এপারে, এপারে ধরো মাইনাস সাত, এরপরে তো সাত অবধি নিয়েছি। যদি বলে যে সাতটা কোথায় আছে, তো দেখো সাত কোথায় আছে, এই তো সাত আমি এঁকেছি এখানে, তাহলে সাতটা কিন্তু এইখানে রয়েছে। মাইনাস চার দেখো কোথায় রয়েছে, দেখো মাইনাস চার এইখানে রয়েছে, তাহলে সাত মাইনাস চার কিন্তু আমার এখানে হয়ে গেল। এইবার আমাদের দেখো বলছে তিনের পাঁচ, নয় দুই, দুইয়ের নয়, এগুলোকে কিন্তু আমার এখানে বসানোর কথা বলছে।
আমি আবার লিখলাম জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরপরেও মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন মাইনাস চার মাইনাস পাঁচ, এভাবে কিন্তু রয়েছে। আমি আর যাচ্ছি না এদিকে, কারণ মাইনাস দিয়ে তো কিছু নেই দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, এখন কি বলছে দেখো, বলছে তিনের পাঁচ। এখন আমরা এটাকে কি করতে পারি, আমরা একটু ভাগ করে দেখে নিতে পারি যে তিন মানে পয়েন্ট ফাইভের শূন্য, পাঁচ ছক তিরিশ। আমি কনসেপ্ট তৈরি করার জন্য বলছি, অর্থাৎ পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্স মানে জিরোর থেকে তো অবশ্যই বড়, কিন্তু একের থেকে ছোট, পয়েন্ট সিক্স। এখন এটা আমি যদি এইভাবে ভাবি, তাহলে হয় আমি এভাবে ভাগ করে দেখতে পারি যে পয়েন্ট সিক্স মানে জিরো আর ঠিক একের মাঝখানে কোনো একটা জায়গায় রয়েছে, তাহলে এটা আমি বলতে পারি এটা হচ্ছে আমার তিনের পাঁচ, ঠিক আছে। হয় ভাগ করে দেখতে পারি আমি, কিংবা আমি আরও একটু খেটে একটু করতে পারি, সেটা কি দেখো তিনকে আমরা এখানে পাঁচ দিয়ে ভাগ করেছি। সাপোজ এটা হচ্ছে এক, এটা হচ্ছে এই জিরো, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এইভাবে। এখন প্রত্যেকটাকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, তাহলে জিরোকে ভাগ করলে তো সে বাদ দাও, জিরোই থাকে, একের পাঁচ, তিনের পাঁচ, চারের পাঁচ, পাঁচের পাঁচ, ছয়ের পাঁচ, সাতের পাঁচ। দেখো পাঁচের পাঁচ মানেই কি না এক, অর্থাৎ জিরো থেকে একের মধ্যে এতগুলো সংখ্যা আছে। এইবার দেখো তো তিনের পাঁচ দেখো এইখানে আছে, দেখতে পাচ্ছ তিনের পাঁচ এখানে আছে। আবার দেখো এখানে বলছে এগারোর পাঁচ, তাহলে আর একটু যদি বাড়াতাম তাহলে এখানে আমি আটের পাঁচ, আটের পাঁচের পর পেতাম এখানে নয়ের পাঁচ, এখানে পেতাম আমি দশের পাঁচ, মানে যেটা হচ্ছে আমার দুই, তাহলে এরপরে পেতাম হচ্ছে এগারোর পাঁচ, দেখো এখানে কিন্তু আমরা পেয়ে যেতাম, ঠিক আছে। তাহলে এইটা এইটা আমি এইভাবে বসাতে পারি, ঠিক আছে। হয় আমি এর মধ্যে প্রত্যেকটা দিয়ে পাঁচ দিয়ে ভাগ করে বসাতে পারি, কিংবা আমি কি করতে পারি না ভাগ করে দেখে নিতে পারি, সেই অনুযায়ী বসাতে পারি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি একটু পরিষ্কার করে দিই, দিয়ে আমি বাকিগুলো করব। এই আর একটু মুছে দিয়ে আমি দিয়ে আমি তাহলে বাকিগুলো দেখাতে পারবো, সুবিধা হবে আমার। আচ্ছা, এবার কি বলেছে আমার এখানে দেখো দু নয়ের দুই, দুয়ের নয়, মাইনাস তেরো চার, এগুলো কিন্তু আমার এখানে বসাতে হবে। তো দেখো আমি একটুখানি লাইন টেনে নিই, এটা হচ্ছে আমি আচ্ছা এই পাটা দিয়ে নিচ্ছি, আমি আমি জুড়ে ধরছি এখানে, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে three, four, five, six, seven, eight, nine, ten, ঠিক আছে। এখন আমি এক কাজ করতে পারি, প্রত্যেকটাকে দুই দিয়ে ভাগ করতে পারি, ঠিক আছে। প্রত্যেকটাকে দুই দিয়ে ভাগ করছি, এখান থেকে এই দুই দিয়ে ভাগ করছি, এই দুই ভাগ করছি, এই দুই ভাগ করছি। এখন দেখো আমার লাগবে হচ্ছে নয় দুই, দেখো পেয়ে গেছি আমি এখানে নয়ের দুই, তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে নয়ের দুই। এখন আমি এই ভাগটা না করেও তো করতে পারতাম, কীভাবে করতাম, জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখো নয়ের দুই যদি ভাগ করে দেখি রাফে তো দেখবো ফোর পয়েন্ট ফাইভ, তার মানে চারের থেকে বড় পাঁচের থেকে ছোট, আর পয়েন্ট ফাইভ মানে একদম মাঝখানে, তাহলে চার আর পাঁচের একদম মাঝখানে কে রয়েছে? নয় দুই রয়েছে। তাহলে আমি এইভাবেও বসাতে পারি, কোনো অসুবিধা নেই। আর এইভাবেও আমরা বসাতে পারি এখান থেকে। দেখো আট বাই দুই মানে তো সেই চার, দশ বাই দুই মানে হচ্ছে পাঁচ, তাহলে চার আর পাঁচের ঠিক মাঝখানে কিন্তু রয়েছে নয়ের দুই, ঠিক আছে। এখন যদি বলে দুইয়ের নয়, এখানে কি বলছে? দুইয়ের নয়টা বসাতে বলেছে। তো এটা আমরা একইভাবে আবার সেই একই জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এইভাবে খানিকটা লিখে নিতে পারি। দুইয়ের নয় মানে প্রত্যেকটাকে নয় দিয়ে ভাগ করে দাও, তাহলে এখানে নয়, এখানে নয়, এখানে নয়, এখানে নয়, এখানে নয়, এখানে নয়। দেখো নয় বাই নয় মানে হচ্ছে এক, তাহলে জিরো থেকে একের মধ্যে এতগুলো সংখ্যা পাচ্ছি, এদের নিচে কিন্তু নয় রয়েছে। এখন দুইয়ের নয় কোথায় আছে? দেখো দুইয়ের নয় হচ্ছে এইখানে আছে, তাহলে দুইয়ের নয় হচ্ছে এইখানে। এখন যদি আমি এইভাবে না করতে চাই, করতেই পারি, আবার যদি না করতে চাই তাহলে একটু ভাগ করে দেখেও নিতে পারি আমি। দুরকম শেখা শিখে রাখা ভালো। নয় দুগুণে হচ্ছে আঠেরো, দুই পয়েন্ট খাইয়ে শূন্য মানে দেখো পয়েন্ট টু টু মানে জিরো পয়েন্ট টু, তাহলে বলতে গেলে জিরো আর ঠিক একের মাঝে কোথাও একটা জায়গায় আছে, ধরো জিরোর খুব কাছেই আছে, কারণ এইখানে ধরো জিরো পয়েন্ট ফাইভ হয়, মাঝখানেগুলো কত হয় না পয়েন্ট ফাইভ করে হয়, তাহলে জিরো পয়েন্ট ফাইভ তার ঠিক নিচে একটু হয়, তাহলে নিশ্চয়ই জিরো পয়েন্ট টুটা এইখানটাতে আছে কোনো একটা জায়গায়। এখন আর একটা পড়ে আছে, সেটা হচ্ছে মাইনাস তেরোর চার। তাহলে আমি এটা একটু মাইনাসের দিকে নিচ্ছি, ধরো ধরো এইখানে হচ্ছে জিরো আছে, তাহলে এটা ওয়ান টু থ্রি ফোর এভাবে আছে তো, আর এখানে minus one minus two minus three minus four এই করতে করতে minus five minus six minus seven minus eight minus nine minus ten minus eleven minus twelve minus হচ্ছে থার্টিন, ঠিক আছে। এখন দেখো বলছে মাইনাস থার্টিন বাই ফোর বলেছে, তাহলে প্রত্যেকটাকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি। তাহলে প্রত্যেকটা চার দিয়ে ভাগ করে দেখো মাইনাস তেরো চার দেখো অলরেডি আমরা এইখানটাতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখন যদি আমি এইভাবে বসাতে আমার ভালো না লাগে তাহলে কী করতে পারি, তাহলে আমি দেখো এই জিরো লিখলাম, মাইনাস এক মাইনাস টু মাইনাস তিন মাইনাস চার মাইনাস পাঁচ মাইনাস ছয়। এখন মাইনাস তেরো চার মানে কত না তিন চার বারো হচ্ছে একের চার মানে minus three point two five, তার মানে মাইনাস থ্রি থেকে একটু বেশি কিন্তু মাইনাস চারের থেকে একটু কম, তবে যা আছে এইটার মধ্যে আছে, কার মধ্যে আছে এইটুকু, এইখান থেকে এইটুকুর মধ্যে আছে। তাহলে কোনো একটা জায়গায় সাপোজ ধরো এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হলে তার থেকে একটু কম, তাহলে এই জায়গাতে আমি লিখতে পারি এটা হচ্ছে আমার তেরো চার। মোটামুটি একটা আন্দাজ করে লিখলেই কিন্তু হবে, এক্স্যাক্ট হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি একটা কনসেপ্ট অনুযায়ী কিন্তু মোটামুটিভাবে বসালেই হবে। আশা করি বোঝা গেছে। এবার আমরা চার পাঁচ ছয় দাগের অঙ্কগুলো করব।
আচ্ছা, এবার কি বলছে দেখো, বলছে যে প্রতিটা ক্ষেত্রে মূলদ সংখ্যার মধ্যে দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি এবং সেটা সরলরেখাতে বসাতে বলেছে। তো দেখো প্রথমে দাগ কি, এটা চারের দাগের অঙ্ক। কি বলছে এখানে চার আর পাঁচের মধ্যে একটা মূলদ সংখ্যা লিখতে বলছে, এক এবং দুইয়ের মধ্যে একটা মূলদ সংখ্যা লিখতে বলেছে। তো দেখো এই হচ্ছে আমার চার, ধরো এটা ধরো আমার পাঁচ। তো একটা করে যখন বলছে না, একটা যখন বলছে তখন আমরা কি করতে পারি, দুটো সংখ্যাকে যোগ করে তাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, মানে যেটাকে বলি আমরা গড় বলি অনেক সময়। তাহলে কত পাচ্ছি আমরা ফোর পয়েন্ট ফাইভ, তার মানে একদম মাঝের সংখ্যাটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। অর্থাৎ চার এবং পাঁচের মধ্যে যদি কোনো সংখ্যা বার করতে বলে, একটা বলে, সেক্ষেত্রে আমরা দুটোর যোগফল বাই টু করে ফোর পয়েন্ট ফাইভ বা এরকম টাইপের সংখ্যাকে আমরা বলতে পারি যে এদের মাঝের একটা মূলদ সংখ্যা, বা এটাকে আমি নয় বাই দুইও লিখতে পারি, পয়েন্ট আনতে হবে কোনো ব্যাপার নেই, নয় বাই দুই। তাহলে নয় বাই দুই হচ্ছে এদের মধ্যেকার মূলদ সংখ্যা। আর বসবে কীভাবে, এইভাবে বসবে, দেখিয়ে দিয়েছি আমি এখানে। একইভাবে এখানে বলেছে এক আর দুইয়ের মধ্যে মূলদ সংখ্যা, তাহলে কী হবে এক প্লাস দুই বাই তিন, তার মানে তিনের দুই, তিনের দুই মানে সেই একদম মাঝখানে, পুরো মাঝখানের সংখ্যাটা হচ্ছে এইটা। দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে একদম মাঝের সংখ্যা পাওয়া যায়। আর এটা কিন্তু আমাদের একটা মূলদ সংখ্যা, কারণ মূলদ সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। একইভাবে দেখো এটা যদি একের চার হয়, যদি এটা একের দুই হয়, তাহলে এদের কী হবে একের চার প্লাস একের দুই বাই হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে এখান থেকে না, এখানে ওপরে হচ্ছে আট লসাগু হচ্ছে, এখানে পাচ্ছি আমি দুই, আর এখানে পাচ্ছি আমি চার, এখানে হচ্ছে তলায় দুই, তার মানে ছয় বাই আট, দুই ছয় বাই আট মানে তিনের চার, মানে তিনের আট বলতে পারি আমরা এখান থেকে, তাই না, ছয়ের ষোলো তার মানে তিনের আট, তাহলে এটা হচ্ছে আমার এইভাবে বসবে। তো আমরা মাঝে একদম মাঝের সংখ্যাটাকে ধরে তিনের আট বসাতে পারি। আর কি রয়েছে এখান থেকে মাইনাস এক, আর রয়েছে এখান থেকে আমার একের দুই, তাহলে এদের মাঝখানের সংখ্যা কী হবে মাইনাস এক প্লাস একের দুই বাই দুই, মানে একের দুইকে আমরা দুই দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা এখান থেকে একের চার, তাহলে এই মাঝের সংখ্যাটা হচ্ছে এখানে একের চার। একইভাবে একের চার আর একের তিনের ক্ষেত্রে কী হবে, এটা হচ্ছে একের চার, এটা হচ্ছে এখান থেকে একের তিন, তাহলে মাঝের সংখ্যাটা কী হবে একের চার প্লাস একের তিন, তার মানে লসাগু করলে পাচ্ছি এখানে আমরা বারো, চার তিন চার মানে সাতের বারো, ঠিক মাঝের সংখ্যাটা কত হবে না সাতের বারো হবে। আর একটা পড়ে আছে এখান থেকে মাইনাস টু মাইনাস এক, তাহলে কী হবে মাইনাস টু মাইনাস এক বাই টু, মানে মাইনাস তিন বাই দুই, যেটা হচ্ছে একদম মাঝে রয়েছে। তাহলে এইটা হচ্ছে মাইনাস টু আর মাইনাস ওয়ান মানে মাইনাস থ্রি বাই টু। আশা করি বোঝা গেছে। তাহলে চারের দাগ আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু অঙ্কগুলো দেখবে এবং সঙ্গে সঙ্গে খাতায় কিন্তু প্র্যাকটিস করবে, তবে কিন্তু হবে, শুধু দেখে গেলে কিন্তু হবে না। আর সবসময় যেন খাতা আর বইটা যেন পাশে খোলা থাকে।
আচ্ছা, এবার কি বলছে আমাদের পাঁচের দাগের অঙ্ক, কি বলছে এখানে? চার এবং পাঁচের মধ্যে তিনটে মূলদ সংখ্যা লিখি এবং সংখ্যা রেখায় বসাই। ঠিক আছে, অনেকগুলো প্রসেসে এটা করা যেতে পারে, তবে আমরা পার্টিকুলার একটা জিনিসে করছি, ঠিক আছে, বা দুটো প্রসেস শিখিয়ে রাখছি, যেটা তোমাদের সুবিধা হয় সেটা তোমরা করতে পারো। এক দেখো, প্রথমে হচ্ছে এইটা হচ্ছে চারের পাঁচ, এইটা হচ্ছে চার, এটা ধরো এখানে পাঁচ আছে। ঠিক আছে, আমি এক্ষুনি বলেছি যে মাঝের সংখ্যাটা সবসময় মূলদ সংখ্যা, তাহলে সেটা আমি কি করে বার করতে হয় শিখিয়েও দিয়েছি। চার প্লাস পাঁচ বাই টু, যেটা হচ্ছে আমার এখান থেকে নয়ের দুই, তাহলে একটা তো এখান থেকে পেয়েই গেলাম, এই তো নয়ের দুই, তাহলে এটা আমাদের কিন্তু পাওয়া গেছে একটা। এখন লাগবে আরও দুটো। এখন এইটা হচ্ছে মাঝের সংখ্যা, এখন এইখান থেকে এইটুকুকে ভাবো, এইটা হচ্ছে চার আর এটা হচ্ছে নয় দুই, এদের মাঝখানের সংখ্যাটা যদি বার করতে পারি তাহলে সেটাও তো মূল সংখ্যা হবে, অর্থাৎ চার যোগ নয় দুই বাই হচ্ছে এখানে আমাদের দুই, চার দুগুণে আট, নয় সতেরোর দুই বা সতেরোর চার, তাহলে এটাও কিন্তু আমাদের একটা মূলদ সংখ্যা। একইভাবে এইখান থেকে এইটুকু ভাবো, এইখান থেকে এইটুকু, তাহলে নয়ের দুই আর পাঁচের মাঝখানের সংখ্যাটা সেটাও তো মূলদ সংখ্যা হবে, অর্থাৎ নয়ের দুই প্লাস পাঁচ বাই হচ্ছে দুই, পাঁচ দুগুণে দশ, নয় উনিশের চার হবে, তাহলে এটাও কিন্তু আমাদের এখানে মূলদ সংখ্যা। তাহলে কী কী পেলাম? একটা হচ্ছে সতেরো চার পেলাম, একটা পেলাম হচ্ছে নয়ের দুই, একটা পেলাম হচ্ছে উনিশের চার। তাহলে তিনটে মূল সংখ্যা কী কী হলো? সতেরো চার, নয়ের দুই আর হচ্ছে উনিশের চার। অ্যান্সার লিখতে হবে তিনটি মূলদ সংখ্যা হলো বলে আমরা এটা লিখে দিলাম, ঠিক আছে। আর কি করে বসায় সেটাও দেখিয়ে দিলাম। এখন এটা একটা প্রসেস, ঠিক আছে, এইভাবে আমরা বার করতেই পারি। এখন এটা ছাড়াও কিন্তু আরও একটা প্রসেস রয়েছে, সেটাও আমরা করতে পারি। কীভাবে বার করবো দেখো, তোমাদের এটা বইয়ের অনুশীলনীতেও করা রয়েছে, দেখবে একটা প্রশ্ন রয়েছে ওখান থেকে পাঁচ এবং ছয়ের মধ্যে ছটা মূলদ সংখ্যা লিখবো, ঠিক আছে। এখন এইটা কীভাবে করি দেখো, সবসময় দেখো যতগুলো মূলদ সংখ্যা বলবে, যেমন এখানে দেখো বলেছে যে চার ও পাঁচের মধ্যে কটা বলেছে এখানে আমাদের তিনটে মূলদ সংখ্যা। সবসময় আমরা তিন প্লাস ওয়ান, ঠিক আছে, তিন প্লাস ওয়ান আমরা এটাকে চার ধরে নেবো, ঠিক আছে, চার ধরে নেবো, ঠিক কথা। এবার এই চার দিয়ে ওপর নিচে গুণ করবো, যেমন চার এখানে আছে, একে চার দিয়ে গুণ করে পাচ্ছি আমি চার, তলায় হচ্ছে চার, মানে ষোলো চার। আর এখানে পাচ্ছি আমরা কত না পাঁচ ইন্টু চার বাই চার, মানে কত হচ্ছে এখান থেকে না কুড়ির চার। এখন এই ষোলো চার আর এই কুড়ির চারের মধ্যে কতগুলো সংখ্যা আছে দেখো, সতেরো চার রয়েছে, আঠেরো চার রয়েছে, উনিশের চার রয়েছে, এগুলোও তো একইভাবে সেই চার এবং পাঁচের মধ্যে থাকা মূলদ সংখ্যা। আশা করি বোঝা গেছে, ঠিক আছে। এইটা কিন্তু আমরা এইভাবে করতে পারি, কিংবা আমরা এখানে এইভাবেও কিন্তু করতে পারি। দুটো প্রসেস শিখিয়ে রাখলাম, হয় এইভাবে করবে কিংবা এইভাবে করবে। আচ্ছা, এবার আমরা ছয়ের দাগে ফিরে যাই।
ছয় দাগে কী বলছে এখানে, এক এবং দুইয়ের মধ্যে বলছে ছটা মূলদ সংখ্যা লিখি এবং সেটা সংখ্যা রেখায় বসাই। এখন এগুলোও আমি সংখ্যা রেখায় বসাতে পারতাম, কোনো অসুবিধা নেই। সেই একইভাবে আমরা এখান থেকে চার আর পাঁচ এরকম লিখবো। চার পাঁচ মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের ষোলোর চার, এটা হচ্ছে আমাদের কুড়ির চার। তাই পর পর বসিয়ে দাও, সতেরোর চার এখানে বসিয়ে দাও, আঠেরোর চার এখানে বসিয়ে দাও, উনিশের চার এখানে বসিয়ে দাও, তো হয়ে গেল। এইভাবে বসাতে পারি আমি এখানে। আচ্ছা, এক এবং দুইয়ের মধ্যে বলছে ছটা মূলদ সংখ্যা। দেখো এইটা হচ্ছে এক, এটা হচ্ছে আমার দুই, তাহলে একদম মাঝেরটা তো আমি এক্ষুনি পেয়ে যাব। এক প্লাস দুই বাই হচ্ছে দুই, তার মানে তিনের দুই হলো। আচ্ছা, এক এবং তিনের দুইয়ের মাঝের সংখ্যাটা আমরা পেয়ে যাবো এক্ষুনি। কি করে, এক প্লাস তিনের দুই বাই দুই, তার মানে এখানে পাচ্ছি আমি পাঁচের চার, ঠিক আছে। তিনের দুই এবং দুইয়ের মধ্যে সংখ্যাটা আমরা পেয়ে যাব, তিনের দুই প্লাস দুই বাই হচ্ছে দুই, চার তিনের সাত মানে সাতের চার হলো। তাহলে কটা পেলাম দেখো এখান থেকে, একটা দুটো তিনটে পেলাম। এখন আমাদের লাগবে আরও তিনটে। তাহলে আমি এইবার এদের মাঝের সংখ্যাটা বার করতে পারি এক এবং পাঁচের চারের মধ্যে। তাহলে এক প্লাস পাঁচের চার বাই হচ্ছে দুই, কত হবে এখান থেকে, চার পাঁচে হচ্ছে এখান থেকে নয়, মানে নয়ের আট হলো, এখানে একটা পেলাম। একইভাবে এখানে পাবো আমি একটা, কত হবে, সাতের চার প্লাস দুই, তার মানে এখানে পাচ্ছি আমি চার দুগুণে আট, সাতে হচ্ছে পনেরোর চার, এটা পেলাম আমরা এখান থেকে। তাহলে কটা পেলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পেয়ে গেছি। আর একটা পড়ে আছে, আমি সাপোজ আমি এইটার মাঝখানে বার করবো, এইখান থেকে এইটার মাঝখানে। তাহলে কী করে পাবো আমরা এখান থেকে, পাঁচের চার আর হচ্ছে তিনের দুই এর যোগ, তাকে আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে এখান থেকে চার লসাগু হলে ওপরে কত হচ্ছে না পাঁচ প্লাস ছয়, তলায় হচ্ছে এখান থেকে দুই, তার মানে এগারোর আট। তাহলে কী কী সংখ্যা পাচ্ছি এখান থেকে আমরা দেখো ছটা, একটা পাচ্ছি আমি নয়ের আট পাচ্ছি, একটা পাচ্ছি আমি পাঁচের চার পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি এগারোর আট পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি তিনের দুই পাচ্ছি, এখানে পাচ্ছি আমি সাতের চার পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি পনেরোর চার। তাহলে দেখো ছখানা কিন্তু মূলদ সংখ্যা আমি ইজিলি পেয়ে গেলাম। তাহলে অ্যান্সার কী লিখবে এখান থেকে, ছটা মূলদ সংখ্যা হলো বলে কিন্তু এটা আমরা লিখতে পারি। এখন এটাও আমি আর একটা প্রসেস শেখাতে পারি, যেটা আমি একটু আগে বলেছি কীভাবে করতে পারি, দেখো আমি বলে দিচ্ছি। তো দেখো আমাদের কটা বার করতে হবে এখানে মূলদ সংখ্যা, এখানে বার করতে হবে আমাদের এখানে ছটা, যটা বলবে ছটা প্লাস এক, সাতটা ধরো এখান থেকে। এখন এই একটাকে ওপর নিচে সাত দিয়ে গুণ করো, তাহলে এখানে পাচ্ছি আমি সাত বাই সাত, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর দুইটাকে কী পাবো আমরা, দুই ইন্টু সাত বাই সাত মানে চোদ্দো বাই সাত। এখন দেখো সাত বাই সাত এবং চোদ্দো বাই সাতের মধ্যে কতগুলো সংখ্যা রয়েছে, দেখো পরপর যাও, দেখো এই ধরো সাত বাই সাত বা এক, আর এইটা ধরো চোদ্দো বাই সাত বা দুই, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হবে? নিশ্চয়ই আটের সাত হবে, নয়ের সাত হবে, দশের সাত হবে, এগারোর সাত হবে, বারোর সাত হবে, তেরোর সাত হবে। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মূল সংখ্যা পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে, কোনো অসুবিধা নেই। এগুলোও হতে পারে, আবার এগুলোও হতে পারে, অ্যান্সার কিন্তু এক্ষেত্রে আমার আলাদা হতেই পারে, কোনো অসুবিধা নেই। আশা করি বোঝা গেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলো কী বলছে এখানে, আমরা এবারে সাতের দাগের অঙ্কটা করব। অবশ্যই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করবে তোমরা। এখন আমরা করবো যে সাতের দাগেরটা একের পাঁচ এবং একের চারের মধ্যে তিনটে মূল সংখ্যা। তো ওর মধ্যে আমি একটা প্রসেস তো শিখিয়েছিলাম, যেটা আমাদের এই প্রসেসও হয়ে যাবে। একের পাঁচ আর একের চার দুই, মানে দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা এইভাবে কিন্তু পেতেই পারি, ঠিক আছে, এইভাবে এগোতে পারি। আর একটা যেটা প্রসেস শিখিয়েছিলাম কিন্তু সেটা কিন্তু আবার এক্ষেত্রে খাটবে না, কারণ এটা আমরা যা করেছিলাম সব কিন্তু দেখো গোটা গোটা সংখ্যা, এখানে কিন্তু এগুলো দেখো ফ্র্যাকশন বা ভগ্নাংশ রয়েছে। সেক্ষেত্রে আমাদের আর একটা জিনিস শিখে রাখলে একটু ভালো হয়, সেটা হচ্ছে এটা ডিটাকে বার করতে হয়। অর্থাৎ যদি এক্স এবং ওয়াই যদি আমরা এরকম থাকে ভগ্নাংশে, সেক্ষেত্রে আমরা ডি ধরেও করতে পারি কিংবা সেটাকে আমরা প্লাস ওয়ান ধরেও করতে পারি, ঠিক আছে। মানে কীভাবে দেখো বলে দিচ্ছি। প্রথম কথা যেটা আমি জানতাম সেটাকে শিখি। দেখো যেটা হচ্ছে একের পাঁচ এবং একের চারের মাঝখানে কে আছে, একের পাঁচ প্লাস একের চার বাই হচ্ছে টু, তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে তোমার কুড়ি হচ্ছে লসাগু পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে হয় চার, এটা হচ্ছে পাঁচ, তারপর নয়ের চল্লিশ এটা হচ্ছে আমার মাঝখানে রয়েছে, ঠিক আছে। এখন এটার মাঝখানে আমি এটাও পাবো কি করে, এটা পাবো কি করে, একের পাঁচ আর হচ্ছে নয়ের চল্লিশকে যোগ করছি আমরা দুই দিয়ে ভাগ করছি, তাহলে চল্লিশ হচ্ছে লসাগু এখান থেকে আট নয় পাচ্ছি এখান থেকে, তলা হচ্ছে দুই, তাহলে সতেরো বাই আশি এটা পেলাম। আবার এটার মাঝখানেও পেয়ে যাবো আমরা নয়ের চল্লিশ এবং একের চারের মাঝখানে নয়ের চল্লিশ প্লাস হচ্ছে একের চার বাই হচ্ছে টু, তাহলে চল্লিশ হচ্ছে লসাগু এখান থেকে নয়, চার দিকে আলা হয় এখান থেকে দশ, তলা হচ্ছে দুই, তাহলে উনিশ বাই আশি, তাহলে এটা আমরা পেয়ে যেতে পারি, ঠিক আছে। এইবার আমরা এটা ছাড়াও আরেকটা প্রসেসে করা যায়, এটা হচ্ছে একের পাঁচ, এটা হচ্ছে আমার একের চার। এখন সংখ্যাগুলো আমি না একটু গুনি, চেষ্টা করবো যে পাঁচ আর চারের এলসিএমগুলো কত হয় না কুড়ি হয়। এখন যদি কুড়ি আনার চেষ্টা করি তাহলে কী হবে, দেখো চার বাই কুড়ি, ওপরে চার দিয়ে গুণ করতে হয়, তলায় পাঁচ দিয়ে, তাহলে এখানে কত হবে না পাঁচ বাই কুড়ি। এখন দেখো চারের পরেই তো পাঁচ চলে আসছে, মাঝখানে কিছু পাচ্ছি না আমরা, তো যতক্ষণ না পাচ্ছি না ততক্ষণ আমরা একটু গুণ করবো দুই দিয়ে দিয়ে, তাহলে এখানে পাচ্ছি কত আমরা আট বাই চল্লিশ, এখানে দেখো পাচ্ছি আমি দশ বাই চল্লিশ, দেখতে পাচ্ছ? দেখো একটা পেলাম, সেটা দেখো নয়ের চল্লিশ পেলাম। আমার লাগবে কটা এখান থেকে তিনটে, তো আমি আর একটু গুণ করি না, দুই দিয়ে আর একটু গুণ করি, তাহলে ষোলো বাই আশি, ওপরেও করছি গুণ নিচেতেও করছি, এখানে কত হবে এটা কুড়ি বাই সরি কুড়ি বাই হচ্ছে আশি। এইবার দেখো তিনটে পেয়ে যাচ্ছি, একটা পাচ্ছি সতেরো বাই আশি পাচ্ছি, একটা পাচ্ছি আঠেরো বাই আশি, একটা পাচ্ছি আমি উনিশ বাই আশি। দেখো এইভাবেও কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। লসাগু করলাম, করে দেখলাম যে এদের মধ্যে আসছে কি না, যদি না আসে আমরা দুই দিয়ে দিয়ে কিন্তু গুণ ওপর নিচে করে বাড়িয়ে বাড়িয়ে কিন্তু দেখতে পারি। তাহলে আমরা দুটো বয়স শিখে রাখলাম এখানে, হয়তো মাঝখানেরটা বার করে নিয়ে তাদের মাঝখানে বার করতে হয়, কিংবা আমি এইভাবেও করতে পারি, ঠিক আছে। আজকের দুটো দাগ পড়ে আছে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে আটের দাগের এখানে কি বলেছে এখানে, যে এখানে সত্য হলে টি লিখবে এবং মিথ্যে হলে এখানে আমাদের ফলস বা এফ লিখবে। তো কি বলছে, দুটো পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করে সবসময় কী হয়, পূর্ণ সংখ্যাই পাই। তো হ্যাঁ, যে কোনো সংখ্যা নিয়ে দেখে দেখতে পারো তোমরা যে দুটো পূর্ণ সংখ্যার মধ্যে যোগ করলেও সেটা পূর্ণ সংখ্যাই হবে, বিয়োগ করলে সেটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে তো সবটা মিলিয়ে তো পূর্ণ সংখ্যা না, আর গুণ করলেও পূর্ণ সংখ্যা তো হবেই। দুটো পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই এরম কোনো কিন্তু কথা নেই, ঠিক আছে। পূর্ণ সংখ্যা সবসময় যে পাবো এরম কোনো কথা নেই, দুটো পূর্ণ সংখ্যা ভাগ করলে কিন্তু পূর্ণ সংখ্যা পাওয়া যাবে এরম কোনো কথা নেই। তাহলে এটা কিন্তু ট্রু হলো, কিন্তু এটা হবে কিন্তু আমার এখানে ফলস, ঠিক আছে। তোমরা যারা প্র্যাকটিস করছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের যদি কোনো জায়গায় অসুবিধা থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কী অসুবিধা হচ্ছে বা বুঝতে কোন জায়গায় সমস্যা হচ্ছে। আচ্ছা, আর কি বলছে এখানে, দুটো মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করলে কী সংখ্যা পাবো। দুটো মূল সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করলে যাই পাই না কেন সবসময় সেটা কিন্তু মূল সংখ্যাই হবে, সেটা সবসময় কী হবে, মূল সংখ্যা কিন্তু হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এইগুলো বলতে গেলে কিছু আমার মানে এক ধরনের ফর্মুলা নয়, ঠিক কী বলবো মানে বৈশিষ্ট্য, মূল সংখ্যার বৈশিষ্ট্য বলতে পারি আমরা এখানে, যে মূল সংখ্যার ক্ষেত্রে কিন্তু যোগ বিয়োগ গুণ ফুন যাই করি না কেন পরস্পর কিন্তু এখানে আমরা মূল সংখ্যাই পারবো, ঠিক আছে। সকলে কিন্তু তোমাদের বইতেও তোমরা পাবে এটা, বিভিন্ন রকমের যোগ বিয়োগ করে দেখানো আছে, দেখবে দেখবে সবই কিন্তু মূল সংখ্যা কিন্তু বলা আছে, যোগ বিয়োগ গুণ হোক যাই হোক না কেন দেখবে অনেকগুলো এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, সবই কিন্তু এখানে আমাদের মূল সংখ্যা। আর মূল সংখ্যার ইংরেজি কিন্তু মনে রাখবে একটু রেশনাল নাম্বারস, হ্যাঁ রেশনাল নাম্বারস। তো এই হচ্ছে আমাদের ক্লাসটা ছিল আজকের। ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমরা যদি কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, শেয়ার করো ক্লাসটা সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের ক্লাসগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।